আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশার সাহায্যে আপনারা কি করতে পারবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। দেখুন, এই নকশার সাহায্যে আপনারা জাদুর গুণ কাটতে পারবেন, যে কোনো জাদুর গুণ কাটতে পারবেন। আপনাকে যদি কোনো মানুষে বা কোনো গুণিনে কোনো জাদু ক্রিয়া করে বা কোনো বান মারে বা যে কোনো জাদু ক্রিয়া করে, কোনো কিছু যদি সব আপনাকে খাওয়ানো থাকে সেগুলো কিন্তু কেটে যায়, ঠিক আছে? কিভাবে করবেন সেটাও আমি বলবো। এই কিতাবটি হচ্ছে কুকা পণ্ডিত, দেখতে পাচ্ছেন কুকা পণ্ডিত অরিজিনাল কিতাব, এটা একদম আদি যুগের এই কিতাব। এই কিতাব থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল কুকা পণ্ডিত থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি জাদুর গুণ কাটা মন্ত্র বা নকশা, ঠিক আছে? কিভাবে কাটবেন এই নকশাটা আগে আপনারা দেখে নেন। এই দেখুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, দেখতে পারতেছেন, আমি ছোট করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে নেন, না হলে বুঝতে পারবেন না, ঠিক আছে? আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিয়েছেন। এই নকশাটি কিভাবে কি করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, আমি নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি, নিয়মটা দেখে নেন। নিয়মটা হচ্ছে, এই দেখুন, রাম সেঁদুর প্রথমে আপনাদের লাগবে, রাম সেঁদুর, তারপরে লাগবে দোয়াতি সেঁদুর, তারপরে এই রাম সেঁদুর সেঁদুর আর দোয়াতি সেঁদুর দিয়ে আপনারা এই নকশাটি সুন্দর করে লিখবেন। লেখার পরে খাঁটি সরিষার তেলে ভিজিয়ে নেবেন, ভিজিয়ে সারা শরীরে আপনারা মালিশ করবেন সাত দিন। এতে দেখবেন আপনার যত জাদুক্রিয়া করা আছে আপনার শরীরে সব জাদুক্রিয়া কেটে যাবে, যত ধরনের জাদুক্রিয়াই থাকুক না কেন সব কেটে যাবে। আমি আবারও বলতেছি, রাম সেঁদুর আর হচ্ছে দোয়াতি সেঁদুর, এই দুইটা সেঁদুর দিয়ে আপনারা এই নকশাটি লিখবেন। দুইটা সেঁদুর একসাথে করে এই নকশাটি লিখে তারপরে খাঁটি সরিষার তেলে এই নকশাটি ভিজিয়ে রাখবেন আর সারা শরীরে মালিশ করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কথাটা। আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।